গরুটির ওজন ২১৬০ কেজি, অর্থাৎ ৫৪ মণ। দীর্ঘ ৮ বছর ধরে মাতৃস্নেহে গরুটি লালন পালন করে আসছেন টাঙ্গাইলের নারী উদ্যোক্তা হামিদা বেগম। নিজের সন্তানের ন্যায় ৮টি বছর স্নেহ মমতা দিয়ে এত বড় করেছেন। এবার তার এই অতি আদরের গরুটি উপহার দিতে যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে।
আমি মাননীয় প্রধানমন্ত্রী, যিনি দেশের মা, জনগণের মা, ও আমি আমাদেরও মায়ের মতো, আমি ওনাকে উপহার দিব হিসাবে দিব দেখে আমি এবার মাফি।
গত বছর কোরবানির হাটে গরুটি তুলেছিলেন, তখন ওজন ছিল ৫২ মণ। শুধু কোরবানির হাট নয়, প্রাণী প্রদর্শনীতে অসংখ্য পুরস্কার জিতেছে গরুটি। মানিক নামে হামিদার এই গরুটি একাধিকবার অধিকার করেছেন প্রথম স্থান। পরম যত্নে সাবান শ্যাম্পু দিয়ে নিয়মিত গোসল করানো হয়। মানিকের পছন্দের খাবার কলা। প্রতিদিন গরুটির পিছনে খাবার বাবদ ২,০০০ টাকা খরচ হয় বলে জানা গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গরুটি উপহার দেওয়ার পিছনে হামিদার গভীর ইচ্ছে লুকানো রয়েছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী গরুটি নিয়ে তার পিতামাতা সহ মারা যাওয়া ভাইদের নামে এটি কোরবানি করলে সে খুশি হতো।
দয়া করে যদি ওনার বাবাকে উনি অনেক ভালোবাসেন, ওনার বাবা মায়ের নামে এবং ওনার ভাইদের যে হত্যা করা হয়েছে তাদের নামে যদি আমার এই মানিকটাকে কোরবানি করতে আমি অনেক খুশি হইতাম।
হামিদা আক্তার টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার লাউহাটি ইউনিয়নের ভেঙ্গুলিয়া গ্রামের হতদরিদ্র কৃষক আব্দুল হামিদ ও রিনা বেগমের মেয়ে। তিনি টাঙ্গাইলের সরকারি সাদত কলেজ থেকে ইতিহাসে অনার্স পাশ করেছেন। ২০১১ সাল থেকে লেখাপড়ার পাশাপাশি গরুর বড় খামারি হওয়ার স্বপ্ন দেখছেন।